হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাবো এমন একটা জায়গায়, আর কি কি করছি সেটাও শেয়ার করতে যাচ্ছি। তার আগে আপনাদেরকে বলে রাখি ভাই, ফোনে আপনাদের এমবি আছে, সবার আজারের ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো দেখতে আপনাদের সমস্যা কি? হ্যাঁ, পুরো ভিডিও দেখতে ইচ্ছা করে না?
যাই হোক, মজা করছিলাম। তো আমি কোথায় এসেছি কারো কোনো আইডিয়া আছে? দেখি গ্যাস করতে পারেন কিনা জলদি জলদি। আশা করি অনেকে বুঝে গিয়েছেন কোথায় এসেছি। তো আমি এসেছি গলফ ক্লাবে, যেটা হচ্ছে কি আর হুডসন রিভার পার্কের পাশে অবস্থিত। লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম এটার ভিউ।
তো এখানে আমার ফ্রেন্ড এসেছে গলফ খেলতে, আমি এসেছি ওর সাথে। আমার মূলত কোনো প্ল্যানিং নাই এখানে গলফ টফ খেলার, ও এসেছিল সেই হিসেবে মূলত আমি আসা।
ছোটবেলায় টেলিভিশনে একমাত্র আমি গলফ দেখেছি, বাস্তবে কখনো আমি গলফ দেখিনি। তো এটাই আমার প্রথম গলফ, আমার ফ্রেন্ডের সাথে আসা। তো আমি এটার কোনো রুলস রেগুলেশন কোনো কিছুই জানি না, কিন্তু ভাই ইউএসএ তে আসার পরে যে জিনিসটা আমি দেখলাম, এখানে মানুষের কাছে প্রচুর ক্রেঞ্চ আছে গলফের জন্য। তো এখানে দেখেন আমার ফ্রেন্ড আমাকে গ্লাভস দিচ্ছে, আমি তো দেখে অবাক। হেতে আমারে কয় তুইও গলফ খেলবি, আমি তো I am তো অবাক, আমি কিতা কইতাম, I am অবাক। আমি কই বাবুরে, আই জীবনে ক্রিকেটের ব্যাট ছাড়া আর কোনো কিছু ধরি না, তুই আমারে কস গলফ খেলার লাগা, আই যদি খেলতে না পারি তোরে মায়ের একেবারে বসকাই দিমু কইয়া দিছি। তো যাই হোক, এই হচ্ছে আবার অনেক এক্সপার্ট। আর ওর বাবাও হচ্ছে স্টেট চ্যাম্পিয়ন গলফে, অনেক ভালো গলফ খেলে। এখানকার মানুষরা প্রচুর পাগল গলফ আর সকারের জন্য। তো সকার যেটা হচ্ছে কি ফুটবলের অপোজিট, আর গলফটা হচ্ছে কি ক্রিকেটের অপোজিট, মানে টোটালি দুইটা উল্টা গেম। মাঝে মধ্যে তো মনে হয় আমাদের থেকে মনে হয় চুরি করে সবকিছু উল্টাপাল্টা শিখে ফেলছে এরা। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ছেলেরা আরো আছে। তো আমাদের এই যে কাউন্টারটা সেটা হচ্ছে কি B14 last side পেয়েছি, এটা ভালো ছিল, রোদ থেকে বেঁচে গিয়েছি। আর এখানে গলফ যদি আপনি খেলতে আসেন আপনার কি করা লাগবে, এটা হচ্ছে কোয়েশ্চেন। একটা হচ্ছে প্লাটিনাম আর একটা হচ্ছে প্রিমিয়াম। তো এক এক ক্লাবে এক এক ধরনের নাম দেওয়া। প্লাটিনাম হচ্ছে কি যেটা হচ্ছে কি আপনি ডেলি গিয়ে খেলতে পারবেন, প্রিমিয়ামটা হচ্ছে কি আপনার ক্লাব মেম্বারশিপ। তো বেসিক্যালি প্রত্যেকটা ক্লাবে প্লাটিনাম মেম্বারশিপটা একটু বেশি এক্সপেন্সিভ হয়, কারণ হচ্ছে কি এটাতে হচ্ছে unlimited timing, unlimited game, unlimited ball, আপনি মানে সারাদিন খেলতে পারবেন। সবার কিন্তু সারাদিন খেলার কিন্তু সময় থাকে না, তো যার কারণে মানুষ প্রিমিয়ামটা নেয়। কারণ প্রিমিয়ামটা হচ্ছে কি আপনি আজকে পে করবেন, আজকে গিয়ে খেলবেন। তো আমরা পে করছি $65 just for 1 hour and unlimited ball. তো টেকনিক্যালি ধরতে গেলে 45 মিনিট, কারণ 15 মিনিট এদিক ওদিক সেদিক সেট করতে করতে চলে যায়। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর ক্রুজ বা শিপ আপনি দেখতে পাচ্ছেন, হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন ডলারের শিপ। আর এগুলোতে হচ্ছে কি আপনি শিপ নিতে পারেন whole Manhattan, New York City. আর এখানে যে ব্ল্যাক শিপটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রাইভেট শিপ।
তো এইগুলোতে আবার আপনি চড়তে পারবেন না, নিজের টাকা কিনতে না পারলে চড়ার কোনো চান্স নাই। কিন্তু অপোজিট পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোতে আবার চড়তে পারবেন। তো যতটুকু আমি গলফ থেকে বুঝলাম, এটা হচ্ছে টোটালি ক্রিকেটের অপোজিট একটা গেম।
তো এখানে বলটা হাতে বসাতে হয় না, এটা নিচে থেকে অটোমেটিক উঠে আসে। আর এখানে হোয়াইট যে মেশিনটা দেখছেন এটার মাধ্যমে আপনি বলের দূরত্ব, হাইট ব্যালেন্স করতে পারবেন।
ক্রিকেটে আমরা যেরকম
আর কোনো হেল্পের দরকার হলে এই মেশিনে চেপ দিলেই নিচের থেকে লোক চলে আসবে আপনাকে হেল্প করার জন্য। আর এখানে যে ছোট ট্রাকটা দেখছেন এটার কাছে হচ্ছে সারাদিন বল কালেক্ট করে, এখানে হাজার হাজার বল পড়ে আছে। তো এই কাজ করে কি সবগুলো বল কালেক্ট করে নিচে ওখানে সিস্টেম আছে, ওখানে দিয়ে দিলে এগুলো অটোমেটিকলি আবার উপরের দিকে আসতে শুরু করে। তো সুন্দর সিস্টেম, অসাধারণ অসাধারণ লেগেছে আমার, কিন্তু গরমে আমার 12টা বেজে গেছে। আর এখানে পিছনে আছে drinks, water, Coca Cola, Fanta, so many things, but আমরা নিয়েছি ওয়াটার। তো এখানে মাঠে যে ছোট ছোট পতাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো দূরত্ব পরিমাপ করার জন্য বসানো হয়েছে। যে লাস্ট পতাকাটা দেখতে পাচ্ছেন সেটা 220 মিটার। আর আমার ফ্রেন্ডের কিছু কিছু শট ছিল প্রায় ওই পতাকা পার করে গিয়েছে। I am literally impress, মানে ভাইরে ভাই একদম স্ট্রেট কাট শট। আর কিছু কিছু তো ওই পতাকার একদম পয়েন্টে গিয়ে পৌঁছেছে। এখানে আমি এত টায়ার্ড হয়ে গেছি, নিচে বসে চিল করছিলাম, পাশে আরেকটা কাপল খেলছিল, তো ওদের সাথে আমার ফ্রেন্ড কমিউনিকেট করছিল। আর এটা গলফের বাইরে এসে একটা ফ্রি স্পেস আছে, যেটাতে হচ্ছে কি আপনি নিয়ারেস্ট গলফ প্র্যাকটিস করতে পারবেন। তো এখানে আরো অনেক ছেলে মেয়ে ছিল, এরা খেলছিল। তো আমি তো বসে বসে কি করবো, খাইয়া দায়া কাজ নেই, এদের দেখতেছিলাম, কারণ নিজে না খেলতে পারি না কিছু করতে পারি, তো আজ এরা বসে বসে এদেরকে দেখতেছিলাম। এখান থেকে আমরা বেরিয়ে গেছি জামাইকান ফুডের জন্য। এই ছেলে কয় কি হেতে জামাইকান খাবো, আমি বলছি তুই জামাই খা বোকার যাই খাবি খা, আমার তো ভাতের দরকার। সে বলে কি হু হু জামাইকান খাবারে কিন্তু ভাত আছে, তুমি ভাত খাইতে পারবা। তো হেতে লাগে আমি গেছি জামাইকান খাইতাম, জামাইকান খাইয়া আমার জীবন জীবন সব শেষ হয়ে গেছে ভাই। রুটি রুটি মানে আমরা যে রোল বানাই, রোলের ভিতরে জীবন বাপের জন্মে শুনছেন, মানে একটা রোলের ভিতরে ভাত দিতে, তো এই রোলটার ভিতরে ভাত আর মাংস দেওয়া ছিল। আমি লিটারালি আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। তার মধ্যে একটা বিদঘুটে একটা ঝাল ছিল, তাও মরিচের ঝাল না, মানে আমাদের কাঁচামরিচ লাল মরিচের এমন ঝাল না, কেমন একটা আর্টিফিশিয়াল টাইপসের ঝাল ছিল। তো তোবা তোবা যারা বাইরের দেশে গিয়ে জামাইকান ফুড ট্রাই করতে চান, মাফও চাই দোয়া চাই, এই ভুলটা করবেন না। অ্যাজ এ বাঙালি আপনি কখনোই লাইক করবেন না। আর একটা আমি মালটা টাইপসের জুস নিয়েছিলাম অরেঞ্জের, ওই জুসটাতে এত পরিমাণ আদা দিয়েছে ভাই, আদা জুস খাচ্ছিলাম না মালটা জুস খাচ্ছিলাম জানি না। তো হাফ অফ the food আমরা ফেলে দিয়েছি, পরে ও বেচারাও খাইতে পারি না, আমিও খাইতে পারি না। এখানে এসেছি আমি একটু ওয়াশরুমে হাতটা ধোয়ার জন্য। আর এই হ্যান্ড ড্রায়ারটা দেখুন কতটা উন্নত, অনেক পুরনো কিন্তু ওই সময়ে কত উন্নত টেকনোলজি। এখানে হাত দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি এটাতে আপনার বাতাস স্টার্ট হয়ে যাবে, সেন্সর সিস্টেম আর কি। তো এই ছিল আজকের মতো, আমি চলে যাচ্ছি বাসায়। আর আরো কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে, কিন্তু এই ভিডিওটা লেন্দি হয়ে যাবে, সেজন্য বেশি কিছু শেয়ার করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শুনেন শুনেন একটা কথা বলি আপনাদেরকে, আমার পেজটা ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সি।